বরিশালের আটঘর কুড়িয়া না অথবা পেয়ারা বাগান কেউ চেনে না অথবা যায়নি এমন মানুষ খুবই কম প্রতি বছর এখানে ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস নিয়ে যাওয়াটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে অ্যান্ড ট্রেন্ড ফলো করতে এবারও আমরাও চলে গেলাম তবে আমরা একদম লেটে চলে গিয়েছি যখন পেয়ারা সবকিছু শেষ হয়ে গিয়েছে তবে পেয়ারা নেই তো কি হয়েছে আমরা তো আছি আমরা মিলে অনেক মজা করেছি এবং কি কি করেছি তা সব থাকছে আজকের ব্লগটিতে চলে স্টার্ট ইট হ্যালো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার তো সেদিন রাতের বেলা সব কাজিনসরা আমার বাসায় এসেছিল তো সবাই মিলে রাতে খুব আড্ডা দিচ্ছিলাম আর কাজিনসরা এক হলে তো জানেনি কি হয় ম্যান্ডেটরি অবশ্যই ফ্লোরে ঘুমাবে তো এদেরকে আমরা ঘুমাতে দিয়ে নিজেরা ঘুমাতে গিয়েছিলাম রাত তিনটার সময় শুনি নিচে এরকম হচ্ছে তো এসে শুনি যে তারা হুট করে প্ল্যান করে ফেলেছে সকালবেলা তারা কুড়িয়ে না যাবে এরপর যেই কথা সেই কাজ সকালবেলা সাতটার মধ্যে ঘুম থেকে উঠে সবাই রেডি ও ঘুম থেকে উঠে না সরি আমি ঘুমাতে পারিনি মানে আমরা কাজিনা কেউই ঘুমাইনি আমাদের পাশের বড়রা ঘুমাইছিল তো তাদেরকেও সকালবেলা ট্রেনে উঠিয়ে রেডি করে নামিয়ে আনছি বড়দের মধ্যে অনেকেই আমাদের সাথে যেতে পাইনি কারণ অনেকের অফিস ছিল অনেকে প্রিপারেশন ছিল না বলে যেতে পারিনি এই যে এখানে একটা বান্ধব সারা রাতে একটু ফোটা ঘুমায়নি কিন্তু সকালবেলা একদম ফিটফাট হয়ে চলে এসেছে তো সকালবেলা কল করে এই লেগুনা গাড়িগুলো একটা ভাড়া করে আনে যাওয়ার জন্য এরপর আমরা বাসার সামনে দিয়ে রওনা দিলাম কুরিয়ানার উদ্দেশ্যে এখানে আমাদের ফ্যামিলির মোস্ট ফানি মেম্বার গুলো মিসিং ছিল কারণ তাদের অনেকের অফিস ছিল অনেকে অসুস্থ ছিল আমি তোমার বেশি মিস করছি কারণ ওর এক্সাম ছিল বলে আসতে পারে ইংশালার সামনে একটা বড় টোট দেবো ফুল ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে তখন দেখতে পাবেন যে আমরা কতটা মজা করি আর এই তো আমরা চলে এলাম কুরিয়ানার যেখান থেকে নৌকায় ওঠে ওই জায়গাটা পেরা একদম আমরা অফ টাইম চলে এসেছি মানে শেষের দিকে তখন এখানে বেশি একটা ভিড় ছিল না কেউ তেমন ঘুরতেও আসে না এখানে এমন অবস্থা এরপর একটা ট্রলার নিয়ে আমরা প্যারা বাগানের দিকে রওনা দেই একটা জিনিস এত খারাপ অবস্থা বানাই দিচ্ছে টলারে ওঠার সাথে সাথে শুরু হয়ে যায় গরম আর রোদের তাপ এত পরিমাণে ছিল সবাই সিদ্ধ হয়ে যাচ্ছিলাম এমন একটা অবস্থা এই রোদে আমার স্কিনে অনেক সানবার্ন হয়েছে বাট এগুলো আমি ম্যাজিকের মতো উদ্ধার করে ফেলেছি বাট কিভাবে চলুন দেখিয়ে দিই এই যে এই প্রোডাক্টের মাধ্যমে আমি আমার স্কিনের সানবার্ন রিমুভ করে ফেলেছি এটা হচ্ছে অর্গাজানিকের একদম অর্গানিক একটা প্রোডাক্ট সানবার্ন রিমুভাল প্যাক এই প্যাকটির উপাদানের মধ্যে রয়েছে টমেটো আলু হলুদ জষ্টি মধু অ্যালোভেরা মুলতানি মাটি এবং পুদিনা পাতা প্যাকটির এক চামচ পাউডার নিতে হবে এরপর পরিমাণ মতো গোলাপ জল দিয়ে প্যাকটি বানিয়ে নিতে হবে এরপর প্যাকটি অ্যাপ্লাই করতে হবে প্যাকটির মেইন উপকারিতাই হচ্ছে সানবার রিমুভ করা এছাড়াও প্যাকটি ত্বককে করবে উজ্জ্বল মেস্তা হওয়া থেকে স্কিন কে করবে প্রোটেক্ট ত্বকের স্পট দূর করবে এন্ড ক্লিন করে নেওয়ার সাথে সাথে আমার ফেসে আমি ইনস্ট্যান্ট চেঞ্জ দেখতে পাচ্ছি আমার স্কিনটা অনেক গ্লোয়িং এবং উজ্জ্বল লাগছে এনিওয়ে অনেক হল স্কিন কেয়ার এই বেচারাগুলো ওই কোনায় উঠে একদম বিপদে পড়ে গেছে মানে কোনো ফান করতে পারতেছ না কি করতে পারতেছে না ওই জায়গায় অসহায় মতো বসে ছিল সবাই আর আমার ভাই আর ভাবের রোম্যান্স দেখেন কারণ তারা ছাতা ভাগে পায় নাই কিন্তু লুঙ্গি মাথায় দিয়ে দুজনে একসাথে বসেছিল টোনাটুনির মতো আর এই একজন ছাতাও ঠিক মতন ধরতে পারে না নিজের মাথায় ছাতি থাকলেই হয়েছে পেয়ারা বাগানে ঢোকার পরে যে পার্ক গুলো আছে এখানে একটা পার্কে এসেছিলাম বাট এই পার্ক গুলো একদম পার্কের ভিতরে কিচ্ছু নাই শুধু আছে বাস দিয়ে তৈরি করা কতগুলো ওই যে সিঁড়ি দিয়ে ওঠে ওঠে মতো ছবি তোলে নাথিং এখানে কোনো পেয়ারা নাই আর এর জন্য তিরিশ টাকা টিকিট দিয়ে ঢুকতে হয় এটা একদমই ওয়েস্ট অফ আমি এই পার্ক গুলোর ভিতরে ঢুকতে চাইনি কিন্তু এই যে আমার সাথে গুলো সবাই ঢুকতে চাচ্ছিলো যে এখানে কি আছে একটু দেখার জন্য আর এই যে এখানে তারা দোলনা খাইতেছে পার্কটার ভিতরে এরকম একটা সিঁড়ি ছিল সিঁড়িটা সুন্দর ছবি তোলার জন্য বাট এটা ছাড়া আর কিছুই নাই এর ভিতরে বাট ছবি কি তুলবো রোদে তো অবস্থা একদম খারাপ এই জায়গায় এক একজন র্যাম্প ওয়ার্ক করে হেঁটে হেঁটে আসতেছে আরেকজন তো এদিকে লেডিস ব্যাগ নিয়ে চলে আসছে এরপর কয়েকটা ছবি টুবি তুলে এইখানে আমরা একটা দোকানে এসে বসি যেটা পার্কের ভিতরেই ছিল গরমে সব বাচ্চা থেকে শুরু করে বড়দের অবস্থা খারাপ হয়ে গেছিল তারপর এখানে বসে আমরা সব একটু আইসক্রিম টাইসক্রিম খাচ্ছিলাম এরপর এদিকে আর বেশি সময় নষ্ট না করে আমরা ব্যাক করার জন্য রওনা কারণ গরমে ঘোরার মুডটা একদম নষ্ট হয়ে গিয়েছিল ওদের সাথে বাচ্চারাও ছিল আর ওদের তো ক্ষুদা লাগবে মাস্ট আর এখানে খাবার মতো মানে হেভি খাবার মতো কোনো কিছুই ছিল না এটা আগে থেকেই জানতাম যে কারণে আমরা সকালবেলা ছয়টার সময় উঠে খিচুড়ি রান্না করেছিলাম এরপর আমরা একটু বড়সড় ছায়া দেখে জায়গা খুঁজছিলাম যেখানে বসে আমরা খিচুড়ি খেতে পারবো নিরিবিলি এরপর আমরা টলারের ঘাটে একটু একটু কাছাকাছি একটা জায়গায় এসে থামি আর এখানে বসে সবাই খিচুড়ি খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে হাতের এগুলোতে গোসল করার জন্য প্রিপারেশন নিয়ে আসছিল বাট কেউ গোসল করেনি কারণ গরমে এদের অবস্থা খারাপ হয়ে গেছিল তারপর গোসল করলে তো মেবি আরো অবস্থা খারাপ হতো মানে হচ্ছে কি আমাদের ট্যুরটা ফার্স্ট থেকে খুবই ভালো ছিল তবে এই গরমে আসার পরে আমাদের সবার মুডটা নষ্ট হয়ে গিয়েছে ঘোরার তাই আমরা বেশি আর এদিকে সময় না কাটিয়ে তাড়াতাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে তো এরপর আমরা টলার ঘাটে চলে আসি আর এখানেই আজকের আমাদের এই ট্যুরটা শেষ আর ব্লগটাও এখানেই শেষ করবো তো আজকের ব্লগটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম